কোটা সংস্কারের দাবিতে বাংলাদেশের ছাত্রদের আন্দোলন পুরো রক্তক্ষয়ী পরিস্থিতিতে একটা দাঁড়িয়েছে। আমরা দেখতে পাচ্ছি শতাধিক ছাত্রের মৃত্যু হয়েছে। এমন পরিস্থিতিতে কিভাবে দেখছো পুরো বিষয়টাকে?
না, প্রথমে যে ঘটনাগুলি ঘটেছে তাকে নিন্দা করছি। যে ছবিগুলো অ্যাটলিস্ট আমাদের সামনে এসছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি একটি ছেলে বুক পেতে দাঁড়িয়ে আছে, সেখানে পুলিশ গুলি চালাচ্ছে, যদি এইরকম ধরনের ঘটনা হয়ে থাকে যা আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি, তাহলে এটা নিন্দনীয় এবং এই ধরনের ঘটনাকে আমরা একেবারে অন্তর থেকে ধিক্কার জানাই, পৃথিবীর যে প্রান্তে এই ধরনের ঘটনা ঘটুক। আর যে দাবি নিয়ে লড়াই করছে, যতটুকু আমরা বুঝেছি, কোনো রিজার্ভেশন পার্মানেন্টলি কোনো দেশে থাকুক এটা হতে পারে না। যোগ্যতার নিরিখেই যখন কাউকে চাকরি দেওয়া হবে তখন সেই অ্যাডমিনিস্ট্রেশন অনেক বেশি সক্ষম হবে, অনেক বেশি সচল হবে। একটা অ্যাডমিনিস্ট্রেশনের এফিসিয়েন্সি বাড়াতে পারে যখন কোনো মেরিটোরিয়াস, মোর কোয়ালিফাইড যারা, তারা যখন সেই ব্যবস্থাপনার দায়িত্বে থাকে। আর যখনই রিজার্ভেশন হবে তখনই বুঝে নিতে হবে যে যারা লেসার কোয়ালিফাইড তাদেরকে সুযোগ করে দেওয়া হচ্ছে। তবুও এই কোটা প্রথা রাখা হয় কিছু কারণের প্রেক্ষিতে। বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের যে কোটার কথা উঠছে, খুব যুক্তিসঙ্গতভাবেই উঠছে, কারণ মুক্তিযোদ্ধাদের পরিবারের যারা যোদ্ধা ছিলেন তাদের অনেকগুলো বংশ পেরিয়ে এসছে। এইটা কোনো পার্মানেন্ট বন্দোবস্ত হতে পারে না। ফলে এই কোটাকে তুলে দেওয়ার পক্ষেই আমি সওয়াল করব। ভারতবর্ষের নিরিখে যদি দেখেন, ভারতবর্ষের সংবিধান যখন তৈরি হয়েছে, দেশের আর্থসামাজিক যে অবস্থা, সেই অবস্থার প্রেক্ষিতে রিজার্ভেশনের কথা বলা হয়েছে। এখন আমাদের দেশ স্বাধীন হয়েছে, এত বছর পেরিয়ে গেছে, এখন তাই সেই অবস্থার পরিবর্তন হয়নি। ফলে বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের একটা ফান্ডামেন্টাল ডিফারেন্স আছে। বাংলাদেশ একটা ছোটো দেশ, সেখানে মুক্তিযোদ্ধাদের জন্য একটা হিউজ কোটা রেখে দিয়েছে। যদি সেটা বাংলাদেশের সরকারের উচিত ছিল সঠিক নীতি নির্ধারণের মাধ্যমে এই ধরনের কোটা সিস্টেমকে তুলে দেওয়া, তোলেননি। ফলে বা যখন তুললো বা তার প্রয়োগের ক্ষেত্রে যেখানটা এলো, যখন আদালতে চ্যালেঞ্জ হলো, তার সঠিকভাবে সেটাকে ডিফেন্ড করার যে বন্দোবস্ত করা ঘাটতি ছিল নিঃসন্দেহে, যার জন্য এই ক্ষোভ তৈরি হয়েছে। আর ক্ষোভ সাধারণ মানুষের থাকবে, এটাই স্বাভাবিক। আর সেই ক্ষোভকে প্রশমন করার দায়িত্বও রাষ্ট্রের। কিন্তু রাষ্ট্র ক্ষোভ প্রশমন করার নামে যদি বন্দুকবাজ হয়ে যায়, তাহলে সেই রাষ্ট্রকে বিরুদ্ধে কঠোরভাবে নিন্দা জানাতে হবে।
ইতিমধ্যেই আমাদের দেশেও সংরক্ষণ বাতিলের দাবিতে অনেকেই সওয়াল তুলছে যে বাংলাদেশ যদি পারে আমরা কেন পারবো না। বিষয়টাকে কিভাবে দেখছেন? মানে আমাদেরও কি সত্যি সংরক্ষণ বাতিল হওয়া উচিত?
আমি প্রথমেই বললাম, কোনো দেশে পার্মানেন্টলি সংরক্ষণ থাকুক সেটা কেউ চায় না। আমাদের দেশে সংরক্ষণের যে প্রয়োজনীয়তা তৈরি হয়েছিল তা আর্থসামাজিক অবস্থার কারণে হয়েছিল। আমাদের সংবিধানে যদি ডিরেক্টিভ প্রিন্সিপাল স্টেট পলিসি বলে একটি চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টারের শুরুতেই বলা আছে যে আমাদের দেশের যে সম্পদ, সেই সম্পদের ডিস্ট্রিবিউশন এমনভাবে করতে হবে যাতে অর্থনৈতিক বৈষম্য যে সাধারণ মানুষের মধ্যে আছে তা দূর করা যাবে। আর আমাদের বাস্তব অভিজ্ঞতা হচ্ছে যে এখনও পর্যন্ত আমাদের যে এই যে সাধারণ মানুষের সঙ্গে যারা ধনী, খুব স্বল্প সংখ্যক ধনী মানুষ, তাদের যে বৈষম্য তা দিন দিন বাড়ছে। তো এই রকম বৈষম্য যেখানে বাড়ছে সেখানে সেই বৈষম্যকে দূর করতে গেলে যে সাধারণ মানুষ আছে তাদের অর্থনৈতিক কাঠামোকে কীভাবে উন্নত করা যায় তাকে গুরুত্ব দিতে হবে। আর সেইখানেই প্রয়োজনীয়তা আসে রিজার্ভেশনের, যেখানে আপনাকে কিছু অংশের মানুষকে তাদেরকে কোয়ালিফাই করতে হবে এবং তাদেরকে রিজার্ভেশন দিয়ে একটা সুযোগ দিতে হবে। আসলে রিজার্ভেশনের অর্থ শুধুমাত্র কাউকে চাকরি পাইয়ে দেওয়া না। আমরা যে কারণে রিজার্ভেশন করতে হয়, এই যে ডিসিশন মেকিং প্রসেস, আমাদের যখন অ্যাডমিনিস্ট্রেশন চলে তার প্রতিটি স্তরে কোনো না কোনো সিদ্ধান্ত নিতে হয়, সেটা বিডিও লেভেলে বলুন, পঞ্চায়েত লেভেলে বলুন, মিউনিসিপ্যাল লেভেলে বলুন বা গভর্নমেন্টের যে কোনো দপ্তরে বলুন, প্রতিটি স্তরেই সিদ্ধান্ত নিতে হয় সেই স্তরের মোতাবেক। তাহলে এই যে সিদ্ধান্ত নেওয়া হয় বা রাষ্ট্র যে পলিসি গ্রহণ করে, সেই পলিসিতে রাষ্ট্র ব্যবস্থায় যারা এই যে যত নাগরিক বাস করছেন সব অংশের মানুষের রিপ্রেজেন্টেশন আছে কি না, সব অংশের মানুষের রিপ্রেজেন্টেশন রাখলে তবেই এই যে আমরা বহুত্ববাদে বিশ্বাস করি তার সঠিক প্রতিফলন হবে সেই সিদ্ধান্তের মধ্যে। নাহলে যদি একটা জাতিগোষ্ঠীর মানুষ থেকে সিদ্ধান্ত নেয় তাহলে খুব স্বাভাবিক কারণেই আরেকটা জাতিগোষ্ঠীর মধ্যে কি যন্ত্রণা আছে, কি তাদের প্রয়োজনীয়তা আছে তা উঠে আসবে না। তাই শুধুমাত্র এমপ্লয়মেন্টের মধ্যে দিয়ে সীমাবদ্ধ আছে এটা নয়, এমপ্লয়মেন্ট নিশ্চয়ই করতে হবে, এমপ্লয়মেন্ট করে তাদের অর্থনৈতিক অবস্থা উন্নতি করতে হবে। শিক্ষাক্ষেত্রে রিজার্ভেশন প্রয়োজন সবার আগে, যাতে তাদেরকে শিক্ষিত করে তোলা যায়। তাদের এমপ্লয়মেন্ট রিজার্ভেশন প্রয়োজন, যাতে এমপ্লয়মেন্ট করা যায়।
তারপরে এই এমপ্লয়মেন্ট হলে বিভিন্ন জায়গা আধিকারিকের কাজ করবে, সেখানে তারা সিদ্ধান্ত নেওয়ার জায়গা তারা থাকবে। ফলে সংবিধানের যে উদ্দেশ্য, একটা বহুত্ববাদ যে সংবিধান বিশ্বাস করে, সেই সংবিধান সেই দেশে সংবিধানের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে সফল করার জন্যে রিজার্ভেশনের প্রয়োজন আছে। আর সেই রিজার্ভেশনের ক্ষেত্রে যদিও হয়েছে, এটা আমাকে বলতেই হবে যে আজকে পশ্চিমবঙ্গের নিরিখে দেখুন না, পশ্চিমবঙ্গের নিরিখে আমরা সবাই জানি যারা মাইনরিটি কমিউনিটিতে আছেন, যারা তারা পিছিয়ে আছে, তারা অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে, তারা সামাজিকভাবে পিছিয়ে আছে। শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের রিজার্ভেশনের কথা বললেও আসলে রিজার্ভেশনের বেনিফিট তাদের কাছে পৌঁছাচ্ছে না। আপনি চলুন না বীরভূম, বর্ধমান বা যেসব অঞ্চলে আছে, আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলাতেও আছে, যেসব জায়গায় আদিবাসীরা বাস করছেন, বাঁকুড়া, পুরুলিয়া, একটু আদিবাসী অঞ্চল ঘুরে দেখুন, তাহলেই বুঝে যাবেন যে এদেরকে সংবিধান রিজার্ভেশন দিলেও এদের কাছে সেই রিজার্ভেশনের সুবিধা পৌঁছায়নি। আসলে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যারা দাঁড়িয়ে আছেন, যারা বসে আছেন, তাদের মধ্যে যদি এদের রিপ্রেজেন্টেশন না হয়, ওই রিজার্ভেশনে আইন করেও রিজার্ভেশনের সুবিধা পৌঁছে দেওয়া যাচ্ছে না।
আমাদের রাজ্যে যে ওবিসি রিজার্ভেশন নিয়ে যে বিতর্কটা আছে, ওটা নিয়ে যদি
ওবিসি রিজার্ভেশনের ক্ষেত্রে আমি তো বলবো যে এটা খুব দুর্ভাগ্যজনক যে আপনি ইমাম ভাতার ব্যবস্থা করছেন। ইমাম ভাতার ব্যবস্থা করলে পশ্চিমবঙ্গের এই মুসলিম সমাজ যারা পিছিয়ে আছে, বললাম সামাজিকভাবে অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে, যেটা রিজার্ভেশন করার কারণ ধর্ম নয়, তাদেরকে আপনি ইমাম ভাতা দিচ্ছেন। আমি বলছি তার প্রয়োজনীয়তা নেই, সেটা আপনি ধর্মের ভিত্তিতে দিচ্ছেন। কোনো ধর্মকে রাষ্ট্র ব্যবস্থা কখনোই তার অর্থ দিয়ে সুবিধা পাইয়ে দিতে পারে না। আমি তার বিপক্ষে কথা বলছি। আমার মনে হয় ইমামরাও চান না, কারণ ইমামদেরকে পয়সা দিয়ে শুধুমাত্র পুরো সমাজকে কখনোই উন্নত করা যাবে না। আসলে সমাজকে শিক্ষায় এগিয়ে নিয়ে যেতে হবে, তাদেরকে শিক্ষিত করে তুলতে হবে, তাদেরকে সমাজের যারা অন্য যারা এগিয়ে থাকা অংশ আছে তাদেরকে সমগোত্র করে তুলতে হবে। এইটা উদ্দেশ্য হওয়া উচিত। ফলে এই যারা পিছিয়ে পড়া কমিউনিটি, যারা মাইনরিটি কমিউনিটিস আছেন, সেটা মুসলিম বলুন, বুদ্ধিস্ট বলুন, যারা যারা আছেন সবাই, এদেরকে চিহ্নিত করতে হবে এই পিছিয়ে পড়া অংশকে সামাজিক অর্থনৈতিকভাবে, এবং তাদেরকে রিজার্ভেশনের সুবিধা দিতে হবে। কিন্তু 1993 সালের এই যে আইন আছে পশ্চিমবঙ্গে, সেই আইন অনুসারে প্রতি 10 বছরে সরকার দায়িত্ব ছিল এই সার্ভে করে কারা এগিয়ে গেল, কারা পিছিয়ে আছে এখনও, এগিয়ে যাওয়া অংশকে এক্সক্লুড করা রিজার্ভেশন তালিকা থেকে, পিছিয়ে যাওয়া অংশকে আবার ইনক্লুড করা করতে হবে। করেনি।
খেয়াল খুশি মতো পাঁচজনকে ইনক্লুড করে লিস্ট তৈরি করা হয়েছে, যার কারণে আজকে বিভিন্ন আইনি জটিলতার সম্মুখীন হয়েছে। আমি বার্তা পাঠাতে চাই বারবার, এর আগেও আমি বিভিন্ন জায়গাতে বলেছি যে আজও সময় আছে, রাজ্য সরকার কেন এই সার্ভেটা শুরু করছে না? সার্ভে শুরু করুন, আপনার তো 2 মাস 3 মাসের মধ্যে সার্ভে কমপ্লিট করে আবার সবাইকে ঢুকিয়ে দিতে পারেন। কিন্তু বিভিন্ন রকমভাবে আইনি জটিলতার প্যাচে এই পিছিয়ে পড়া অংশের মানুষকে আসলে আইনি জটিলতার কথা বলে আরও পিছিয়ে দেওয়া হচ্ছে। ফলে যদি সত্যি সদিচ্ছা থাকে এদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার, তাহলে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেট মিনিস্টার যারা আছেন, যারা সিদ্ধান্ত নেওয়ার জায়গায় থাকেন, তাদের কাছে আমার বার্তা থাকবে যে আপনারা আইন মোতাবেক 1993 সালে আইন মোতাবেক সার্ভে করুন। আইনি যে লড়াই চলছে চলুক, তার বিরুদ্ধে কখনোই করি না, সেটা আইনি একটা প্রক্রিয়া। কিন্তু আইনি জটিলতা দেখিয়ে এদিকে সবাইকে পিছিয়ে রাখবেন না। সার্ভে করুন, করে এখনকার পরিস্থিতি যাচাই করে যাদের অন্তর্ভুক্ত করার কথা লিস্টে তাদেরকে অন্তর্ভুক্ত করুন, যাতে সত্যি সত্যি পিছিয়ে পড়া অংশের মানুষকে সমান স্ট্যাটাসে ফিরিয়ে পৌঁছে দেওয়া যায় এবং সংবিধানের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যকে সফল করা যায়।